মহারম মাসে কি কি আমল করব মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী কারিম সাল্লা সাল্লাম বলেছেন সিয়াম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহরম মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন শহুর আলীন্দাল্লা আশার ফিকিতাবিল্লাহ ইয়ম ওখ আল্লাহ কস্সা অতি উল্লাহ আর্দ মিনহা আরবায়তুন হরম নবমন্ডল ভমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি নফল রোজা রাখতে হয় নফল রোজা নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়সান থেকে বর্ণিত রবী সাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসতাক মালা সিয়ামর শাহরিন কাত্তু ইল্লা ফি রমাদান আমা রাআইতুহু আখফারা সিয়ামা মিনহু ফি শাবান অর্থাৎ আমেনা আয়েশা বলেছেন রাদিয়াল্লাহু তালা আনহা যে আমি নবী করিম সাল্লাল্লাহু পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখেছি এক মাসের শুধু তেলা রমজান মাস যে পুরো 30 দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝা গেল সাবানে রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রোজা হচ্ছে আমার আমল একরকম হাদিস আর এক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসের আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস সেটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিয়েছে মহরম মোর্ষ উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা রাখছেন রাখেন, এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখবো শালা এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসে বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলেমদের মতে এটা মাসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজলিম ফিহিন নাং ফুসাকুম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দিকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আশুরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুরা রোজা রাখা হ্যাঁ আশুরা রোজা রাখা এবং আল্লাহ তাল আদায় করাই মুসা আল্লাহ সাল্লামের বিজয়ের কারণে রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহারম মাসের করণীয় এর বাইরে মোহার মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও করান বাহারিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে বিশ্বাদ্লাহ সাল্লামের নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন আফুল্লোহা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর খুল্লো হা এফা এর খা এগুলোর অর্থ হল ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও তাহলে দাড়িকে লম্বা হতে দিতে হবে এটাই হলো দাড়ি রাখার নির্দেশ এখন কত হলো কত দূর লম্বা হবে কোন সীমা আছে না সীমা ছাড়া এটা নিয়ে দুটা মত আছে অনেক ওলামা একরাম বলেন যেমন আরবের সৌদি আরব ওলামা একরাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে হচ্ছে ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম ওলায় আহনাফের মতে এক মুষ্ঠির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্ঠির পরে চতুর্দিকে এক মুষ্ঠির ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দরি হল সাহাবাহরামের অনেকেরই আমল বিশেষ করে সোহেবুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্ঠির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্টির অতিরিক্ত অংশ সেটা আছে কিন্তু এক মুষ্ঠির নিচে কাটা যায় এটা প্রসিদ্ধ ইমামদের মত না এরকম কোনো মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই এখন কোন বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না আরো কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর হলো আমরা বলবো অবশ্যই না ইমামার চাইতে কানা মামা ভালো একেবারে না থাকার চাইতে তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যেই সুন্নার সুন্না হওয়ার ব্যাপারে বরং সুন্না শুধু যেটাকে ওয়াজিব বলেছেন ফোকা একরাম সেটার ব্যাপারে কারোর কোনো তেমন কোনো ভিন্ন মত নাই চারই ইমামরাই প্রায় একমত সে বিষয়ে তার আরও বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোন কোন দেশে অনেক আলেমোলামারাও দেখা যায় যে অনেক ছোট ছোট দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব। আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে কোন রং সুন্দর আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব তো এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত চাই যদি আল্লাহ সন্তুষ্টির চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা ঘোষিতা করতে পারি অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুনা হয় সত্যতা কতটুকু ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুনা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির কারণে হয় মোতাবাত বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুনাগার হবে এটা সঠিক নবীম সাল্লামা আল্লাহ বান্দার আছে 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 অপরাধগুলো এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন আল্লাহ আলম সেই গুনাগুলোর মধ্যে নবী সাল্লাহাম এর একটা থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুনাগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোনো অংশ মুখস্থ করার পর সেটা ভুলে যায় অতএব কোন হাফেজ পুরো কোরান হিমস করেছে এরপরে সে পুরোটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একইভাবে কেউ যদি কোরে কোনো আংশিক কোন সুরা কোন পৃষ্ঠা কোন অংশ বিশেষ মুখস্থ করেছে এরপর এটা ভুলে গেছে সে আল্লাহতালার কাছে এভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরান মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ